কি করতেছেন? আপনারে কবে ধান কাটার জন্য টাকা দিছি, টাকা নিয়ে গেছেন, বলছেন যে আপনি ধান কেটে শেষ করে দিচ্ছেন। ধান তো এখনো বাড়িতেই নেন নাই, আপনি ধান এখনো উল্টান নাই, তাহলে শুকাইবে কিভাবে?
আরে আপু, আপনার তো ক্ষেত অনেকগুলো, আপনার এই যে পাশের ওই জমিটা, উত্তরের জমিটা, তারপরে এই পূবের জমিটা, এগুলো সবগুলা কাটা হয়েছে। আর ধানগুলো আমি এখন উল্টায় দিতেছি, যেহেতু এই সাইডটা শুকাইছে, এখন আমি ওই পাশটা রোদে দিছি, বুঝছেন? এই পাশটা শুকাইলে পরে আপনার নিতে হবে। আর এখন যদি নিয়ে যায়
এখন দেন দিনটা কেমন অন্ধকার হয়ে গেছে, এখন বৃষ্টি যে কোনো সময় নামতে পারে। এখনো যদি ধান আপনি উল্টায় না দেন তাহলে শুকাইবে না।
আসলে।
না যদি না শুকায় আপনি আমি বাড়িতে নিতে পারবো না, বাড়িতে নিয়ে আমি তো এগুলা ডুলে রেখে দিব, সংরক্ষণ করবো এগুলা, আবার ধান সিদ্ধ দিব।
এখন শুনেন আপু, শুনেন শুনেন শুনেন, এখন আমারে একা আনছেন আপনি, আপনি যদি আরো আপনার জমি যেহেতু বেশি, আপনি বেশি করে লোক নেওয়ার দরকার আছে না।
খাবার নাই ঘরে, চাউল শেষ হয়ে গেছে।
এখন আপনি একজন লোক নিছেন আমারে, আমার যদি এত প্রেশার দেন, আমি একলা কি সবকিছু সামলানি সম্ভব?
তাহলে সম্ভব না।
আপনি যে যা,
আপনি আপনি টাকা নিচ্ছেন, আমি যতটুকু জমি সেই পরিমাণ টাকা দিচ্ছেন। আপনার যদি লোক লাগে তাহলে আপনি আরো লোক নিয়ে নিতেন।
আমি তো লোক খুঁজতেছি আসলে, এখন তো কাজের সবারই কাজের চাপ বেশি, আমি তো লোক পাইতেছি না। যদি একটু লোক পাইতাম তাহলে হয়তো আরো বেশি করে লোক নিয়ে আমি কাজ করতাম, আপনার কাজটা তাড়াতাড়ি উঠায় দিতাম।
না, অজুহাত দিবেন না, অজুহাত দিবেন না
এখন আপনি এই চিল্লাচিল্লি করলে তো আপু হবে না, কারণ এখন তো সবারই কাজ, যেহেতু সবাই ঝামেলার মধ্যে আছে, এই জন্য আসলে এখন আমি তো ব্যস্ত থাকি, একা একাই করতেছি। আমি চাইতেছি তো লোক, কিন্তু লোক তো পাইতেছি না আপু। আপনি তো দেখেন, আপনিও যদি একটু চেষ্টা করেন, যদি এক দুজন লোক পান।
আপনি। না, আমি তো আপনার আপনার কাঁধে সব দায়িত্ব দিয়া দিছি, এখন আমি আবার চিন্তা করব কেন?
এখন আমারে যদি আপনি এত প্রেশার দেন, আমি একলা মানুষ, আপনার যথেষ্ট পরিমাণে ধানগুলা কাইটা মাত্র শেষ করছি, এখন ধানটা একটু শুকাইতে সময় দিতে হবে।
না কয়েকদিনের মধ্যে দিছে শনিবারে শোনা এই শনিবারে এই শনিবারে শনিবার।
আপনি কাজ করতে আসছেন নাকি ঘুরতে যাইতেছেন? প্যান্ট শার্ট পরে আসছেন কেন? আপনি কৃষকের মতো কাজ করবেন, এভাবে কাজ করলে কি কাজ হবে নাকি?
আরে আপু, আমি আমি মানে করেন যে কাজ করি আপনার বাড়িতে, ঠিক আছে, এখন আমি প্যান্ট শার্ট না পরে কিভাবে কাজ করব? আমি যদি প্যান্ট না পরি তাহলে আমার কাজ করতে পারি না।
আপনি আপনি যেভাবে মন চাই সেভাবে করেন, আপনি এইগুলো অজুহাত দিবেন না। আপনি আমার কাজ আজকের ভিতরে শেষ করবেন, আমি জানি না কিভাবে আপনি শেষ করবেন।
আজকে তো আর এই পুরো জমি আমি একা একা বাড়িতে নিতে পারবো না, তাইলে আপনি আমার সাথে কাজ করেন। আপনি যখন এত করে বলতেছেন, না না, আপনি আপনি গায়ে পড়ে ঝগড়া করবেন না।
আমি কেন করব? আমি কেন করবো? আমি আপনাকে
আপনি আমার টাকা দিছেন, এই না যে আপনি আমাকে কিনে নিছেন। এখন আপনি টাকা দিছেন বললে আমার এত প্রেশার দিবেন?
কিন্তু আমি তো সেই পরিমাণ টাকা দিছি, আমি কি টাকা কমতি দিছি আপনাকে?
হ্যাঁ, টাকা আপনি দিছেন, আমি তো আর অস্বীকার করতেছি না, আপনার টাকা আপনি দিছেন, আমি তো বলছি টাকা দিছেন।
টাকা কম, তাহলে আপনি কেন সময়ের মধ্যে কাজটা শেষ করেন নাই বলেন?
আপনি সময় মতো, আমি লোক ছাড়া কিভাবে কাজটা শেষ করবো? আপনার কাজটা তো শেষ করতে আমার সময় দরকার, লোকের দরকার। এখন আমি লোক পাইতেছি না, সময় দিতেছেন না, আবার দিনে রোদ উঠতেছে না। ধান দেখেন, এই যে ধান শুকাইছে না, এখন আপনি এই ধানটা নিয়ে যদি এখন বাড়িতে কি করবেন? ধানটা তো কিছুদিন রাখলে নষ্ট হয়ে যাবে। ধানটা যদি ভালো করে আপনি শুকিয়ে নেন তাহলে ওই ধানটা আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন, বুঝছেন?
তাহলে আমি তো টাকা দিছি প্রায় অনেক দিন হয়ে গেছে,
আর আপনার ধানটা যদি না শুকা তাহলে আপনি বাড়িতে নিয়ে কর।
এখন যদি বৃষ্টিতে ভিজে তাহলে আমি আমি কবে ধান নিব বলেন?
আসলে বৃষ্টি যদি আসে, আল্লাহ তাআলা যদি রহমত হয় বৃষ্টি আসে, তাহলে কিছু করার নাই আসলে, আপনারও কিছু করার নাই, আমারও কিছু করার নাই। ধরেন এখন আপনার বাড়ি বাসায় নিয়ে ধানটা রাখলাম, এখন যদি বৃষ্টি হয়, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা থাক, আপনি আমি আমি এখন বলি, আপনার আরো অজুহাত দিতে হবে। এখন আপনার কতদিন সময় লাগবে আর শুনি?
আপনার আরো ধরেন 4 থেকে 5 দিন সময় দিতে হবে।
এত সময় কেন লাগবে?
আপনার এত সময় লাগবে, আপনার তো জমি বেশি।
আপনি কি টাকা চাইতেছেন আরো বেশি?
না না, টাকা আপনার দেওয়া লাগবে না, আপনি চেষ্টা করেন দেখেন এক দুজন লোক যদি আমাকে দিতে পারেন, যদি আমাকে মনে করেন ধান এখন আমি একলা বাইন্দা বাইন্দা তো আর মাথায় উঠিয়ে নিতে পারবো না, আরেকজন লোক লাগবে আমার মাথায় উঠিয়ে দিতে, আর ওটা আমাকে বাড়িতে নিতে হবে, তারপর ওখানে নিয়ে প্রসেসিং আছে, এগুলা মারাই দিতে হবে। আপনি তখন বাড়িতে নিয়ে গিয়ে এটা আপনার দুলে রাখতে পারবেন না, সময়ের দরকার আছে, মেশিন আনা লাগবে। মেশিন বলছেন আপনি লোকের যে আপনি ধান আছে, আপনি মেশিন ম্যানেজ করেন, সব কিছু ম্যানেজ করেন, তারপরে
এগুলো আপনি, আমি তো সব দায়িত্ব আপনার হাতে দিচ্ছি, এখন আমি কি ম্যানেজ করবো? আমি কিছু ম্যানেজ করতে পারবো না। আপনার যত সময় লাগে লাগে, আমি জানি না কিছু। আপনি আমার দান যাতে বৃষ্টি হওয়ার
আপনি আমারে প্রেশার দেন না, আমাকে 5 দিন সময় দিতে হবে। আর যদি না দেন, আপনি টাকা দিচ্ছেন, আপনার টাকা আপনার আমি দিয়ে দিব, আমি করবো না আপনার কাজ, কারণ আপনি চিল্লা চিল্লি করলে আমি কাজ করতে পারি না, আপনি আমাকে এত প্রেশার দিলে আমি কাজ করতে পারবো না।
না, আমার আপনার আপনার মতো লোক আমার দরকার নাই। না না, আপনার মতো আমার লোক দরকার নাই। আপনার মতো লোক আমার দরকার নাই, আমি অন্য লোক দিয়ে নেবো।
হ্যাঁ, তাই আপনার টাকা আমি সকালবেলা আমি আপনার লোক দিয়ে পাঠাই দেবো আপনার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে।
আপনার
এরকম লোক আমি জীবনেও দেখি না। আমি আরো অনেক কাজ করাইছি, আমি আজকে নতুন লোক দিয়ে দিয়ে কাজ করাই না।
দান আপনি নেন, আমি নিব না, আমি নিব না আপনার কাজ, আমি করবো না, কারণ আমার চিল্লা চিল্লি ভালো লাগে না। টাকা দিবেন, কাজ করে টাকা নিবো, আমি আপনার কাছ থেকে ফাঁকো ফাঁকো টাকা নিতেছি না। আর আপনি যদি আমার সাথে, হ্যাঁ আপনাকে ফাঁকি দিয়ে আমি আপনার কাছ থেকে ঠিক আছে ঠিকা রাখছি, এখন আপনার কাজটা আমি করি, আপনার টাকা নিব, তাই না?
ফাঁকে ফাঁকে নিতেছেন, তাহলে এত সময় লাগে না তো। না, আমি আপনার সাথে আর কথা বলতে পারবো না, আমি আমার লোক দেখে নিতেছি।
হ্যাঁ, আপনি লোক দেখে আপনি কাজ করান না, যান, আপনার লাগে আমার কোনো কথা নাই, যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে।
এটা শেষরা মানুষের কাজ রেখে বসে রয়েছে, যত শেষরা।